নমস্কার বন্ধুরা, গীতা ট্যারোট ট্রিপল সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে সাতাশে February two thousand twenty five আমরা দেখব রোম্যান্টিক্যালি আপনি যার সঙ্গে ডিল করছেন, যে মানুষটির এনার্জি আপনার এনার্জির সঙ্গে রয়েছে, তার এনার্জি আপনার জন্য কি রয়েছে। দেখুন, যখন একটা লাভ রিডিং হয় তখন এনার্জি কিন্তু ভাইস ভার্সাও হয়। ধরুন অনেক সময় বলি যে আপনার পার্সনের কারেন্ট এনার্জি আপনার জন্য, আপনার কি এনার্জি ওনার জন্য, তো দেখবেন অনেক সময় কিন্তু ফ্লিপ ফ্লপ হয়ে যায়, ঠিক আছে? তো যেটুকু রেজোনেট হবে রাখবেন, বাকিটা লিভ করবেন। জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং সবটা হয়তো সবার সাথে রেজোনেট নাও হতে পারে। আচ্ছা, আর একটা কথা বলছি, যারা বলেন না যে দিদি এই টাইমের মধ্যে ফোন কল আসলো না, দেখুন আপনারা অনেকজন দেখেন কার কখন ব্লক রিমুভ হবে, কে কখন ম্যানিফেস্ট করে পার্টনারের কাছে কল রিসিভ করতে পারে, সেটা তো আমার পক্ষে বলা ধরে ধরে তো সম্ভব নয়। যেটা কার্ডের ভাইব্রেশন আসে সেটা আমি অবশ্যই বলি। আর তারপরেও যদি মনে হয় যে না আমি ফোন বা কল কিছু রিসিভ করতে পারছি না, তাহলে আপনার ফ্রিকোয়েন্সি অনেক নিচে রয়েছে, পার্টনারের দিকে হয়তো অনেক নেগেটিভিটি দিয়েছেন, সেগুলোকে দূর করুন, অটোমেটিক্যালি আপনাদের রিইউনিয়ন হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমরা দেখব আপনি রোম্যান্টিক্যালি যার সঙ্গে ডিল করছেন সেই মানুষটির এনার্জি আজকের দিনে দাঁড়িয়ে আপনার জন্য কি এসছে। The person on your mind, আপনি যার কথা ভেবে রিডিং দেখেন সেই মানুষটির এনার্জি আপনার জন্য আজকের দিনে দাঁড়িয়ে কি রয়েছে। পারলে ব্রিদ ইন ব্রিদ আউট করবেন, ওনার ইমেজটাও ভাববেন, তাহলে আমার এনার্জি পিক করতে সুবিধা হবে। আগে দেখব ওনার ফিলিংস আপনার জন্য কি রয়েছে। হাই প্রিস্টেস, ফিলিংস, ফিলিংস বলতে ওই মানে ঠিক প্রপার ফিলিংস বলবো না, ওনার এনার্জি আপনার দিকে কি রয়েছে, ঠিক আছে? ইন্টেনশন, এনার্জি, ফিলিংস, মানে কি বলতে চাই উনি। এইট অফ ওয়ান্সের এনার্জি, হাই প্রিস্টেসের এনার্জি, ফোর অফ ওয়ান্সের এনার্জি, ফোর অফ পেন্টাকলস। আজকে আপনার এনার্জিটা পিক করছি না, আজকে শুধুমাত্র আপনার পার্সোনালি এনার্জিটা ধরবো। কুইন অফ ওয়ান্স, উনি কি ভাবছেন আপনাকে নিয়ে। ফাইভ অফ ওয়ান্সের এনার্জি, চ্যারিয়টের কার্ড এসছে, Ace of Swords, Queen of Pentacles. Okay, bottom of the deck এসছে আপনার এইট অফ পেন্টাকলসের এনার্জি। তিন ছয় সাত আট নয়, হ্যাঁ একদম নাইন নাম্বারটা হলো ইউনিভার্সাল কোড, মানে মাস্টার নাম্বার ইউনিভার্সের। আচ্ছা যাই হোক, তো এবার আপনি যার জন্য রিডিং দেখছেন সেই মানুষটি, দেখুন থার্ড পার্টির পোর্শনটা আমি এক্সট্রা করে নিয়ে আসি, কিন্তু আমি রিডিংয়ের প্রথমেই বলছি এখানে না থার্ড পার্টির ইনভলভমেন্ট আছে। আপনি রোম্যান্টিক্যালি যার সঙ্গে ডিল করছেন আয়দার ওনার লাইফে বা আপনার লাইফে, কারণ এখানে double queen, queen of wands, queen of pentacles. আচ্ছা চলুন এবার আমরা রিডিংয়ে যাই। হাই প্রিস্টেসের এনার্জি এসেছিলো, এইট অফ ওয়ান্সের এনার্জি এসেছিলো, ফোর অফ ওয়ান্সের এনার্জি। তো রোম্যান্টিক্যালি আপনি যার সঙ্গে ডিল করছেন ওনার এনার্জি আপনার জন্য, সেটা একটু পরে বলছি, আগে ওনার লাইফে কি চলছে এই কার্ড থেকে বলা যাবে। দেখুন মেবি আপনি হয়তো অলরেডি ম্যারিড পারসন বা এমন আর একজনের সঙ্গে ডিল করছেন যে যার হয়তো বাড়িতে দেখাশোনার সম্পর্ক চলছে, যেটা হয়তো আপনার কাছে হিডেন করা ছিল, ঠিক আছে। এবার দেখবো আপনার প্রতি আপনার পার্সনের কি ফিলিংস। যদি আপনার পার্সন ম্যারিড থাকে তো হতে পারে আপনার পার্সন যে রয়েছে উনি তার ম্যারিড পার্সনের সঙ্গে আপনাকে নিয়ে হয়তো হাইড করেছিল, মানে আপনার প্রতি যেটা ফিলিংস রয়েছে সেই ফিলিংসটা হয়তো টোটালি ওনার সামনে উনি রিভিল করেনি। ওকে, ফোর অফ ওয়ান্ডস আবার এইট অফ ওয়ান্ডস, কমিউনিকেশন যদি ব্লক থাকে আপনাদের মাঝখানে তো হতে পারে আপনার পার্সন আপনার সঙ্গে একটা রিইউনিয়ন সেলিব্রেশন, কারণ ফোর অফ ওয়ান্ডসের এনার্জিটা ম্যারেজ ছাড়াও সেলিব্রেশনের এনার্জিকে বোঝায়। তাও কাইন্ড অফ এরকম সেলিব্রেশন যে অনেক দিন পর হয়তো আপনার সঙ্গে ওনার দেখা হলো, হয়তো কিছু রিকনসিলিয়েশন টাইপের এনার্জি, এটা উনি আশা করছেন। আচ্ছা, পাস্টে দেখুন High Priestess, Four of Pentacles. যদি আপনার মনে হয় যে দিদি পাস্টে তো ও ওপেন আপ হয়নি, তো হ্যাঁ, মানে এই যে মানে আনফোল্ডিং যে নেচারটা, এটা এখনও হয়তো ওনার আসতে একটু টাইম লাগবে, কারণ মানে উনি না খুব স্টাবারনেস, মানে যে না আমি অত সহজে ওপেন আপ হব না, বাট ওনার মাইন্ডে রয়েছে যে হ্যাঁ উনি আপনার দিকে একটা অ্যাকশন ওরিয়েন্টেশন নেচার উনি রাখতে চান, কিন্তু এসছে হাই প্রিস্টিস, হয়তো এই জিনিসটা উনি এখনও মানে করে ওঠেনি বা করে উঠলেও হয়তো মানে ঠিক ডিজায়ারনেস আউটকাম উনি পাননি। কেন বলছি? কারণ এস অফ সোর্স আবার ফাইভ অফ ওয়ান্সের এনার্জি এসছে। তো দেখুন এনার্জেটিক্যালি আমি সবসময় বলি, রিডিংয়ে প্রথমে বললাম যেখানে ফ্লিপ ফ্লপের একটা ব্যাপার রয়েছে, হয়তো আপনার পার্সোনাল লাইফে হয়তো কেউ রয়েছে বা আপনি ম্যারিড, বাট কিছু না কিছু এখানে থার্ড পার্টির একটা ইনভলভমেন্ট রয়েছে। অনেকের ক্ষেত্রে ফ্যামিলিও এখানে কিন্তু থার্ড পার্টির ইনভলভমেন্ট রোল প্লে করতে পারে। ফাইভ অফ ওয়ান্ডস যদি উনি আপনার দিকে আসে তো মেবি একটা ফাইটিং এনার্জি, সবার এগেনস্টে গিয়ে হয়তো কাজ করতে হতে পারে। ইভেন অনেক সময় হয়তো আপনার সঙ্গেও হয়তো আপনার পার্সোনাল একটা না মানে ওই মতের অমিল হওয়া, মানে একটা লিটল গ্লিচ অফ গ্লিচ টাইপের একটা এনার্জি, মানে খুব সামান্যর উপর দিয়ে, কারণ ফাইভ অফ ওয়ান্সের এনার্জিটা খুব মানে মাইনর আরকানা, মানে খুব বড় ফাইটিং হলো এরকম নয়। বাট মেবি যদি কমিউনিকেশন হয় আপনাদের সঙ্গে, তো আমি সত্যিকারে বলছি লাভের থেকেও না মানে ট্রুথ টু বি টোল্ড, মানে টু the পয়েন্টে কথাবার্তা হবে, মানে না সার্টেন থিংস তুমি কেন এরকম আমার সঙ্গে করেছো, এরকম এনার্জির মধ্যে হয়তো আপনি এবং আপনার পার্সন মানে lots of argument, lots of fighting, খুব মেজর না হলেও বাট হওয়ারই এনার্জি এসছে, কারণ এখানে ফাইভ অফ ওয়ান্সের এনার্জি এসছে, চ্যারিয়েটের কার্ড। তো মেবি এটা ফরওয়ার্ড মুভমেন্ট। অনেক সময় হয় কি, যেহেতু এখানে ডাবল কুইনের এনার্জি এসছে, আবার এখানে ফাইভ অফ ওয়ান্সের এনার্জি, তো হতে পারে আপনার পার্সন হয়তো এই জিনিসটা ফিল করছে যে আপনি হয়তো জানেন যে উনি আপনাকে স্কিপ করে কিছু হয়তো করেছে কোনো থার্ড পার্টি বা অ্যানাদার পার্সনের সঙ্গে, স্ট্রং মাপের থার্ড পার্টি না হলেও হয়তো কিছু একটা উনি করেছেন। যাই হোক, তা সেটা নিয়ে হয়তো আপনার সঙ্গে আপনার পার্সনের একটা লিটল বিট অফ মানে আর্গুমেন্ট তৈরি হতে পারে, কিন্তু তারপরেও না উনি আপনাকে একটা মানে হাজব্যান্ড ওয়াইফের মেটেরিয়ালস হিসেবে কিন্তু দেখতে চায়, কারণ কুইন অফ পেন্টাকলস আমি অ্যাজ এ রিডার হিসেবে মানি এটা হলো pure spouse energy, in future wifey বা husband materials. Queen of wands, হ্যাঁ একটা ওনার একটা ডিজায়ারনেস বলুন, একটা অ্যাট্রাকশন বলুন, অ্যাটাচমেন্ট বলুন আপনার দিকে আছে, কারণ কুইন অফ ওয়ান্ডস হলো রুলিং করা, মানে উনি আপনাকে এতটাই মানে মানে অ্যাট্রাকশন ফিল করে আপনার দিকে, মানে এনার্জেটিক্যালি, ভার্বালি নাও বলতে পারে, কারণ এখানে এসছে হাই প্রিস্টেসের এনার্জি, সামথিং is hidden. হয়তো উনি প্রপার ওয়েতে আপনাকে নিজের মনের যে ডিজায়ারনেসগুলো রয়েছিল হয়তো একটা একটা করে হয়তো নাও বলতে পারে, বাট বলার এনার্জি এসছে। ম্যানিফেস্ট করুন, এনার্জি হয়তো আপনি ক্লিয়ার করলে কমিউনিকেশন পেয়েও যাবেন। আচ্ছা, এবার দেখবো ওনার হচ্ছে গিয়ে নেক্সট আপনার জন্য কি ভাবনা আসতে পারে, মানে নেক্সট কি পরিকল্পনা। অনেক সময় হয় কি, যে রিডিংটা আজকে করছি সেটা হয়তো অ্যাকুরেট ডেটে আজকে রেজোনেট না হলেও এক দুই দিন পরে বা ইভেন এক দুই মাস পরেও রেজোনেট হয়। ইভেন এরকম টাইপের কিছু মানে দাদা বা দিদি আমাকে এসে বলেওছে যে তুমি আজকে ডেটে এই রিডিংটা করেছিলে কিন্তু সেটা রেজোনেট হয়েছে এক দুই মাস পর। এনার্জি, সব কিছুই আমরা এনার্জির মধ্যেই ডিল করি। আপনি নিজের নেগেটিভিটি দূর করুন, পার্টনারের দিকে ওই মানে বাজে মেন্টালিটি দেওয়া বন্ধ করুন। আপনারা অনেকেই কমেন্টে লিখেন যে এই করেছে সেই করেছে, তাহলে আপনি ট্যারো রিডিং দেখছেন কেন? একটা মানুষের উপর যদি আপনার এতই মানে বিতৃষ্ণা থাকে তাহলে আপনি আশা করছেন কি করে যে উনাকে নিয়ে আপনি ট্যারো রিডিং দেখবেন আর দিদির চ্যানেলে দেওয়া Ho'oponopono prayer করে আবার ওকে ম্যানিফেস্ট করবেন না, এতে হিতে বিপরীত হবে। আইদার আপনি টোটালি ইনভেস্ট করুন, নাহলে বেরিয়ে যান। ওকে, আচ্ছা, নেক্সট দেখবো ওনার কি পরিকল্পনা বা ওনার কি চিন্তাধারা আপনার জন্য রয়েছে। টাওয়ার কার্ড সম্পর্কে না কিছু একটা খুব তাড়াতাড়ি আসতে পারে মেবি। এখানে যেহেতু মানে রিডিংয়ের প্রথমেই যখন কার্ড যখন আসে আমার কাছে বলি তো আমি ঠিকই, কিন্তু একটা ভাইব্রেশন আমারও ফিল হয়, কারণ এখানে হাই প্রিস্টেসের এনার্জি এসছে, কিছু হয়তো হিডেন করা ছিল যেটা হয়তো আপনার সামনে ওপেন আপ হবে। টাওয়ারের এনার্জি, কেন টাওয়ার কার্ড এক ডিকটেশন করে নেওয়া যাবে। Ten of cups, okay, strength, eight of cups. আচ্ছা, বটম অফ the deck এসে ফাইভ অফ সোর্স। দেখুন এখানে টেন অফ কাপসের এনার্জি এসেছে, তো যদি পার্সন ম্যারিড থাকে তো এটা মনে করতে পারেন যে ওনার ম্যারিড লাইফে কিন্তু উনি আনহ্যাপি। এইট অফ কাপস মানে ডিজায়ারনেস ছিল টেন অফ কাপস, কিন্তু উনি পেয়েছেন এইট অফ কাপস, যেটা হয়তো পার্সন আপনাকে বলেনি। আনএক্সপেক্টেডলি হয়তো আপনি জানতে পারবেন যে যদি ইভেন ম্যারিড যদি নাও থাকে, মানে আপনার সামনে শো আপ করছে যে না খুব ভালো আছি, হয়তো সোশ্যাল মিডিয়াতে এমন কিছু পোস্ট করছে যার জন্য আপনার মনটা খারাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো don't worry, আপনি শুধু স্ট্রেংথ মানে শুধু উপযুক্ত সময়ের জন্য অপেক্ষা করুন, নিজেকে হিল করুন, কিছু না কিছু আপনি একটা জানতে পারবেন যে আজকের দিনে না হলেও আজ থেকে হয়তো একটু তিন চার দিন পরে কি মানে যেটা একটু আগে আমি বললাম যে এনার্জেটিক্যালি যদি আপনার ব্লক থাকে সেটা আপনার যখনই রিমুভ হবে তখন আপনি কিছু না কিছু একটা জানতে পারবেন যে হ্যাঁ ওনার লাইফে কিছু একটা উনি বিল্ড করেছিলেন যেটা ফল ডাউন হয়ে গেছে। তো মেবি অলরেডি ম্যারিড থাকলে বা বিয়ের যদি কোনো পরিকল্পনা থাকে, পার্সন হয়তো সেটার দিকে এগিয়েছিল কিন্তু সেখান থেকে হাইলি ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়ে উনি ফিরে এসেছেন। যাই হোক, এটা নিয়ে কিন্তু ওনার ফ্যামিলি বলুন বা ওনার নিজস্ব মেন্টালের মধ্যে কিন্তু একটা কনফ্লিক্ট চলে। ফাইভ অফ সোর্সের এনার্জি এসছে। ওকে, আচ্ছা, এবার আমি দেখব আপনার এনার্জিটা আমি তুলছি না, আমি যেহেতু বলেই দিয়েছিলাম প্রথমে যে আপনার এনার্জি তোলা হবে না। এবার দেখব সম্পর্কে উনি কি চাইছেন আপনার কাছ থেকে, উনার কি দাবি দাওয়া আপনার দিক থেকে। টেন অফ পেন্টাকেলসের এনার্জি এসছে, ডেথের কার্ড এসছে, king of pentacles, judgement, R bottom of the deck এসছে ডেভিল। আমি পোর্শনটা বলেছিলাম কি দাবি, দেখুন ওনার একটাই দাবি, আপনি অন্য কাউকে বিয়ে করুন, আপনি ফ্যামিলি অন্য কারোর সঙ্গে বিল্ড আপ করুন, তারপরে ওনার আপনার প্রতি যে অবসেশন কাইন্ড এনার্জিটা ছিল যে না তুমি শুধু আমার, আমি তোমাকে লিভ করতে পারবো না। ইভেন উনিও যদি ম্যারিড থাকে বা ওনারও যদি কোনো বিয়ের পরিকল্পনা থাকে, এদিকে আপনার সঙ্গে যদি নো কন্ট্যাক্টে থাকে বা মানে ধরুন আপনার সঙ্গে ইউনিয়নটা যদি নাও হয়, তারপরেও কিন্তু ওনার যেটা মানে মানে দাবি যে না তুমি শুধু আমার, এরকম একটা অবসেশন কাইন্ড অফ একটা এনার্জি, মানে আপনাকে নিয়ে উনি একটা ইলিউশনের মধ্যে থাকেন চব্বিশটা ঘন্টা, আপনাকে এমন একটা পর্যায়ে ভাবে যে না এখানে শুধু ভালোবাসা বলতে মানে আপনার পার্সন আর আপনারা যারা দেখছেন, এরকম একটা ভাইব্রেশন। আচ্ছা, death, king of pentacles, ten of pentacles. তো মেবি যদি ফ্যামিলি বিল্ড আপ পরিকল্পনা হয় ওনার মাইন্ডে, তো হয়তো উনি এটা চেষ্টা করবেন, কারণ ডেথে একটা কার্ড এসছে, একটা কার্মিক প্যাটার্ন হয়তো আপনাদের লাইফ থেকে মানে রিমুভ হবে। আর এখানে যদি টাওয়ার কার্ড এসেছিলো, আনএক্সপেক্টেডলি ওয়েতে হয়তো আপনি কিছু জানতে পারবেন যে আপনাদের সম্পর্কে কিছু একটা এন্ডিং হয়েছে, বা ইভেন যদি থার্ড পার্টি থাকে তো সেখানেও হয়তো ওনার কিছু একটা লিটল বিট মানে লিটল বলতে ভালোই একটা প্রবলেম হবে, কারণ এখানে এইট অফ কাপসের এনার্জি এসেছে, মানে ডিসঅ্যাপয়েন্টমেন্ট হওয়া। তো এই এনার্জিগুলো থেকে বেরিয়ে এসে মেবি আপনার দিকে একটা ওনার ফ্যামিলি বিল্ড আপ করার পরিকল্পনা রয়েছে, কারণ টেন অফ পেন্টাকেলসের এনার্জি, আবার কিং অফ পেন্টাকেলস, আবার দেখুন একই রিডিংয়ে কিং অফ পেন্টাকেলসের এনার্জি এসেছে, কুইন অফ পেন্টাকেলস। তো মেবি ওনার মাইন্ডে রয়েছে আপনার সঙ্গে একটা ফ্যামিলি বিল্ড আপ করা, marriage commitment, proposal, even marriage না হলেও, কারণ আমি সবসময় বলি আপনারা অনেকজন লোক দেখেন, সবার ক্ষেত্রে হয়তো ম্যারেজ পসিবিলিটি নাও হতে পারে, তারপরও ম্যারেজ মানে আমরা বোঝাই কমিটমেন্ট, তো সেই কমিটমেন্টটা হয়তো উনি দিতে চায় আপনাকে, এরকম একটা ভাইব্রেশন। বাট জাজমেন্ট আলটিমেটলি যাই করেন না কেন বা আপনার পার্সন যাই করুক না কেন, কিছু একটা পজিটিভিটি আপনার লাইফে আসবে। বাট এই যে মানুষটা রয়েছে না, হ্যাঁ আপনাকে ভালোবাসে ঠিকই, বাট অনেক সময় এই ভালোবাসাটা একটা অবসেশন বললাম, একটা ইলিউশন বললাম, যেটা হয়তো একটা নেগেটিভ ইম্প্যাক্টও কিন্তু আপনাদের যারা দেখছেন আপনারা, আপনাদের উপরে হয়তো পড়তে পারে। কারণ ডেভিল না সামথিং একটা মানে একটা ইলিউশন, মানে ধোঁয়াশার মধ্যে থাকা, মানে উনি যতই থার্ড পার্টির কাছে যাক না কেন, আপনি যতই অন্য কারোর সঙ্গে কমিটমেন্টে চলে যাক না কেন, তারপরেও একটা ডিজায়ারনেস বলুন, একটা মানে কি বলবো, মানে ডেভিল, মানে বুঝতেই পারছেন এটা একটা এনার্জি উনি আপনার দিকে সবসময় দিয়ে রাখে, মানে চব্বিশটা ঘন্টা হয়তো ওনার থটে আর হার্টে হয়তো আপনার একটা ভাইব্রেশন সবসময় ডিল করে। কার্ডের ভাইব্রেশনটা দেখলেই বুঝতে পারবেন এখানে মেল আর ফিমেল চেন আপ করা রয়েছে, চেন দিয়ে বাঁধা রয়েছে, আর ডেভিল মানে এটা বেশ টক্সিক একটা প্যাটার্ন হয়তো উনি অনেক সময় ফিল করে আপনার জন্য, ফিজিক্যালিও হতে পারে, মেন্টালিও হতে পারে, বাট স্পিরিচুয়ালিটি এটা একটা বন্ড হতে পারে। আর অনেকের ক্ষেত্রে হয়তো আপনি এটা আপনার কার্মিক কোনো একটা সোলমেট না হলেও কার্মিক হয়তো কোনো একটা পার্টনার, কারণ এখানে ডেথেরও এনার্জি এসছে, মানে থার্টিন নাম্বার। আবার এখানে দেখুন ডেভিলের এনার্জি, আর ডেভিলের মাথার উপর হচ্ছে গিয়ে পেন্টাগনের চিহ্ন, ঠিক আছে, যেটা একটা টক্সিক প্যাটার্ন, একটা ইলিউশনকেই বোঝানো হয়। যাই হোক বন্ধুরা, তো রিডিং আজকে আমি এখানেই শেষ করলাম। ওনার এনার্জি তো আপনার জন্য ঠিকঠাকই রয়েছে, মানে খুব লাভি ডাভি আজকের দিনে দেখিনি, বাট একটা বলে না যে মানে একটা অবসেশন কাইন্ড, একটা জেদ, না আমার ওকেই লাগবে, এরকম একটা এনার্জি আপনার পার্সন আপনার জন্য ফিল করে। আর যদি থার্ড পার্টির এনার্জিও থাকে তাহলেও কিন্তু উনি আপনার সঙ্গে না, মানে যদি ভার্বালি নাও বলে থাকে, অনেক সময় হয় কি এনার্জেটিক্যালি সবসময় উনি আপনার সঙ্গে, ইভেন আপনিও কিন্তু একটা টাই ফিল করেন যে মানে যে বন্ডটা হয়তো মানে ভাঙা যাবে না, এরকম একটা এনার্জি। আচ্ছা, যেহেতু ডেভিলের এনার্জিটা আমার কাছে একটু টক্সিক লাগলো, তো সত্যিকারে যেটা ফিল করেছি আমি বললাম। তো আমি এবার দেখবো এঞ্জেল আপনাকে আজকের দিনে দাঁড়িয়ে কি বলছে। না, হতে পারে আপনাদের মধ্যে একটা কাস্টেরও কোনো প্রবলেম থাকতে পারে, কারণ একই রিডিংয়ে ডেভিলও এসছে, আবার হাই প্রিস্টেসেরও এনার্জি এসছে, যেটা হয়তো একটা ইন্টার রিলিজিয়ান বা ইন্টার কাস্ট এরকম কিছু একটা হতে পারে। অ্যাবান্ডান্সের এনার্জি রিডিংয়ে king of pentacles, queen of pentacles, ten of pentacles, pentacles অ্যাবান্ডান্সকেই বোঝায়। Reconsider, the situation will improve maybe. আচ্ছা, যারা মনে করছেন সম্পর্কে অনেক নেগেটিভিটি রয়েছে, তো please I am sorry, please forgive me, thank you, I love you, chanting করুন, দেখবেন সিচুয়েশনশিপটা পার্সনের সঙ্গে না, আপনার যে মেন্টাল কনফ্লিক্টটা রয়েছে যে আদৌ কী হবে, কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে কি পড়বে না, পার্সন আদৌ কমিটমেন্ট দিবে কি দিবে না, এগুলো থেকে আপনি বেরিয়ে আসবেন। ডলফিন আর মারমেড দুটোই হলো হ্যাপিনেসের সিম্বল। রিকনসিডার, হ্যাঁ আপনাকে এঞ্জেল আবার একবার ভাবার টাইম দিচ্ছে যে আপনি কি এই মানুষটাকে নিজের লাইফে welcome করতে চান নাকি ফরওয়ার্ড মুভমেন্ট করতে চান, এটা আপনার উপরে ডিপেন্ড করবে। আর যাদের একটু অ্যাবান্ডান্স মানে সবসময় যে মানি ওরিয়েন্টেশনকে বোঝায় সেরকমও নয়, অ্যাবান্ডান্স মানে আপনার লাইফেও যে একটা গ্রেটফুলনেস কিছু আসতে পারে, গ্র্যাটিটিউড প্র্যাকটিস করুন, কিছু না কিছু পজিটিভিটি আসবে, কারণ কার্ডের ভাইব্রেশন কিন্তু সেটাই এসেছিলো, ঠিক আছে। যাই হোক, অ্যাবান্ডান্স, রিকনসিডার are the situation will improve. আপনি গ্র্যাটিটিউড প্র্যাকটিস করুন, Ho'oponopono prayer করুন, বা অন্য যদি কোনো রিচুয়ালস জানেন সেগুলো প্র্যাকটিস করুন, যে নেগেটিভিটিটা আপনি ফিল করতে পারেন, যে সেন্সটা আপনি করছেন, সবারই তো একটা সিক্স সেন্স বলে কিছু থাকে, সেখান থেকে আপনি কমপ্লিটলি হিল করে বেরিয়ে আসতে পারবেন, বাট মেবি একটু টাইম লাগতে পারে। তবে রিডিং ভালোই এসেছিলো, লাভের থেকেও আমি বলবো একটা অ্যাকশন ওরিয়েন্টেড একটা ইলিউশন, ডার্ক ইলিউশন, এই জিনিসটা কিন্তু এসেছিলো রিডিং আজকে। রিডিং কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, কতটা রেজোনেট হলো সেটাও বলবেন। আচ্ছা, যারা ট্যারো শিখতে চান, আমি শিখাই ট্যারো, আর যারা personal reading নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, what's up নাম্বার দেওয়া রয়েছে। বন্ধুরা, আমি অনেক সময় বলি যে আমাকে ফোন করবে না, বিশেষ করে আপনারা দশটার পরে ফোন করেন, আমি জানি না কেন করেন, ঠিক আছে, বলে দেওয়ার পরও what's up নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আনসার পেয়ে যাবেন, ঠিক আছে। সবাই খুব ভালো থাকবেন, কালকের জন্য ওয়েট করবেন। আচ্ছা, কাল সকাল নটার দিকে আপনাদের মার্চ মাস কেমন যাবে তার উপরে একটা ভিডিও আসবে, pick a pile reading আসবে আপনার টোটাল লাইফের উপরে। যদি দেখতে চান অবশ্যই দেখবেন সকাল নটার দিকে ইন্ডিয়ান টাইম হিসাবে, ঠিক আছে? আর যেরকম বিকালবেলা আমার current feelings আসে সেটা তো অবশ্যই আসবে। তো একটা টাইম একটু ডিভাইড করে আমি আপলোড করবো, না হলে কী হয় বলুন তো, কিছুজন ওই কারেন্ট ফিলিংসে চলে যান আর বাকিজন ওই pick a pile reading. এর ফলে আমি তো ভিডিও বানাই, আমার ডিসঅ্যাপয়েন্টমেন্ট ফিল হয়, ওই জন্য একটা টাইম গ্যাপে আমি ভিডিওটা দিব। কালকে সকাল নটায়, মানে আগামীকাল আঠাশে ফেব্রুয়ারি সকাল নটায় ইন্ডিয়ান টাইম হিসাবে মানে আগামী মাস মানে আপকামিং মার্চ মাস আপনার কেমন যাবে pick a pile reading দেওয়া হবে, ঠিক আছে? আর বিকালে যেরকম ছটার ভিডিও আমার আসে সেরকম হিসাবে আসবে। তো সবাই খুব ভালো থাকবেন, কালকের জন্য ওয়েট করবেন। Thank you universe, thank you God. কালকে সকাল নটায় দেখা হবে।